Moments ago, Israel launched Operation Rising Lion.
The Pentagon used a head fake for the top secret mission over Iran, which
media বলছে iran হুমকি, যুক্তরাষ্ট্র প্রস্তুতি নিচ্ছে, আর ইসরায়েল বলছে আমরা হামলা করব। কিন্তু প্রশ্ন হচ্ছে, iran কি আসলেই হুমকি, নাকি এই বিশ্বে কিছু দেশের জন্য আইন এক আর বাকিদের জন্য আর এক? আজ আমরা জানব সেই গল্প যা মিডিয়ায় নেই, তবে বাস্তবতায় আছে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে করে এমন তথ্য নির্ভর ও বিশ্লেষণ ভিত্তিক ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। iran প্রাচীন পারস্য, এক সভ্যতা, এক আত্মমর্যাদা। উনিশশো তেপ্পান্ন সালে আমেরিকা ও ব্রিটিশ গোয়েন্দা সংস্থা মিলে ইরানের নির্বাচিত প্রধানমন্ত্রী মোসাদ্দেককে সরিয়ে দেয়, কারণ তিনি দেশের তেল জাতীয়করণ করতে চেয়েছিলেন। তারপর শাহ আসে, পশ্চিমা দাস হয়ে রাজত্ব করে এবং উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর iran আবার মাথা তুলে দাঁড়ায়। তবে এই আত্মমর্যাদার মূল্য দিতে হয়েছে ইরানকে, অবরোধ, যুদ্ধ, হুমকি আর নিষেধাজ্ঞার মধ্য দিয়ে। ইসরায়েলের অস্তিত্ব iran স্বীকার করে না। iran বলে এই রাষ্ট্র একটি দখলদার উপনিবেশ, আর ইসরায়েল বলে iran আমাদের অস্তিত্বের জন্য হুমকি। এটা শুধু রাজনৈতিক বিরোধ নয়, এটা আদর্শিক সংঘাত। একদিকে ইসলামী বিপ্লব, অন্যদিকে জায়োনিস্ট দখলনীতি, একে অপরকে মুছে ফেলতে চায়। বিশ্বের কাছে তেরো হাজারের অধিক পারমাণবিক বোমা আছে। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স সবাই রাখে, এমনকি ভারত, পাকিস্তান ও ইসরায়েলও রাখে, অথচ তারা এনপিটি চুক্তিতে নেই। অথচ iran এনপিটিতে সই করেও যখন শান্তিপূর্ণ পারমাণবিক গবেষণা করে তখনই বিশ্ব চেঁচিয়ে ওঠে। আচ্ছা, পারমাণবিক শক্তি কি শুধু পাঁচটি দেশেরই অধিকার? আত্মরক্ষা কি শুধু তাদেরই প্রয়োজন? ইসরায়েল নিজের দুইশোরও অধিক পারমাণবিক বোমার অস্তিত্বই স্বীকার করে না, অথচ তারাই বলে iran বোমা বানাচ্ছে কোনো রকম প্রমাণ ছাড়া। ঠিক যেভাবে যুক্তরাষ্ট্র দুই হাজার তিন সালে ইরাকেও এমন নাটক সাজিয়েছিল যে সাদ্দাম হোসেনের কাছে ম্যাস ডিস্ট্রাকশন অস্ত্র আছে, যা ছিল পুরোপুরি মিথ্যা। ঠিক একই নাটক আজ ইরানের জন্য সাজানো হচ্ছে। লক্ষ্য একটাই, iran যেন মাথা তুলে দাঁড়াতে না পারে। iran শুধু পশ্চিমা আধিপত্যের বাইরে, তাই সে হুমকি। সে যদি পরমাণু সক্ষমতা অর্জন করে তাহলে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আধিপত্য টিকবে না। সত্য হলো, এই যুদ্ধ অস্ত্রের নয়, আধিপত্যের। কে শাসন করবে মুসলিমদের উপর, সেই প্রশ্নই মূল সংঘাত।
iran চল্লিশ বছরের অধিক সময় ধরে অবরোধ সহ্য করছে। তাদের বিজ্ঞানীরা খুন হচ্ছে, যা israil স্বীকারও করে। iran এক ইঞ্চিও মাটি দখল করেনি, কিন্তু তাদের ঘিরে রেখেছে আমেরিকার ঘাঁটি, ইসরায়েলের অস্ত্র আর পশ্চিমা নিষেধাজ্ঞা। পশ্চিমাদের এই অবরোধ, হত্যাকাণ্ড আর হামলা, এগুলো কি আত্মরক্ষা নাকি আগ্রাসন? জাতিসংঘ চুপ, মুসলিম বিশ্ব দ্বিধাগ্রস্ত, আর মিডিয়া iran কে সন্ত্রাসী, উগ্রবাদী বানিয়ে তুলে ধরে। অথচ গাজা বা লেবাননে ইসরায়েলের আগ্রাসন জায়েজ বানানো হয়।
This little boy was pulled out.
যদি iran মুসলিম না হয়ে ইউরোপীয় হতো, তাহলে কি এমনটাই হতো? এই প্রশ্ন শুধু iran এর না, গোটা মুসলিম বিশ্বের এবং মানবতার প্রশ্ন। যখন একটি দেশ আত্মরক্ষার কথা বলে, তখন তাকে সন্ত্রাসী বলা হয়। আর যারা হাজার হাজার বোমা হাতে নিয়ে অন্যদের শাসন করে, তারা হয় শান্তির দূত। এই দ্বিচারিতা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে, এই বিশ্ব কি ন্যায় বিচার ভিত্তিক, নাকি যার শক্তি তার কথাই আইন? iran হুমকি নয়, সে এক প্রতিরোধের প্রতীক। কিন্তু প্রশ্ন শুধু iran এর না, প্রশ্ন আমাদের সবার। ন্যায়ের পক্ষে দাঁড়ানো কি অপরাধ? না, বরং অন্যায়ের বিরুদ্ধে প্রশ্ন তোলাই আসল মানবতা।